আমি জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক স্বপ্ন আমার নাই। রাজনীতির আমি এমপি হইতে চাই না, মন্ত্রীও হইতে চাই না। তাহলে যে স্বপ্ন আমি দেখেছি আজকে ছয় বছর আগে, আজকে সেটা বাস্তবায়ন হয়েছে।
শিক্ষকরা জাতি গঠনের কারিগর, তাই শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের উন্নয়নের কাজটা অত্যন্ত জরুরি, এমনটাই মনে করেন শাহজালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস। শনিবার মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির সোবাহান কোল্ড স্টোরেজে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে সামাজিক অংশগ্রহণ শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভায় তিনি এমনটা জানান।
আজকে দুই হাজার পঁচিশ সাল, আজকে আমরা স্বপ্ন দেখি কৃষক শিক্ষকদের সম্মান দেওয়া, শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ যা যা আছে, এটা স্বপ্ন আজকে দেখি। ইনশাল্লাহ পাঁচ বছরের মধ্যে যাতে আপনারা দেখতে পারেন যে আপনারা যেভাবে হোক আপনারা যাতে উপকৃত হন।
বিক্রমপুর মুন্সিগঞ্জ কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ ইউনুস এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। সেখানে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহত পরিবারগুলোর বাড়িতে গিয়ে পাশে দাঁড়ানোর কথা জানান। তিনি জানান, তার জীবনে কখনো রাজনৈতিক কোনো লক্ষ্য ছিল না এবং ভবিষ্যতেও এমপি বা মন্ত্রী হওয়ার কোনো ইচ্ছে নেই তার।
আমি জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক স্বপ্ন আমার নাই। রাজনীতির আমি এমপি হইতে চাই না, মন্ত্রীও হইতে চাই না। আমার এখানে আপনারা জানেন যে আমি আজকে প্রায় চল্লিশ বছর যাবৎ ব্যবসার সাথে জড়িত। এই চল্লিশ বছরে আমি কোনোদিন ওই এমপি মন্ত্রী হওয়ার কোনো স্বপ্ন আমি দেখিনি। আগামী তো দেখার স্বপ্ন আমার, আমি ইচ্ছা পোষণ করি না। যদি করতাম তাহলে এই দেখতেন যে ওই কম্বল দেয় দশটা, ছবি তোলে দশ হাজার দিয়া খালি বিলাইতে থাকে, প্রচার বাড়াইতে থাকে। ঠিক আছে? আমরা যেহেতু আমাদের কোনো রাজনীতির ইয়ে নাই, আমরা এখানে কিন্তু এটা রাজনীতি মুক্ত, রাজনীতি মুক্ত একটা প্ল্যাটফর্ম কিন্তু এটা। এবং আমি এখানে কোনো উদ্দেশ্য নিয়ে বা কোনো লাভের আশায় বা রাজনৈতিক ফায়দার আশায় কিন্তু আমি এখানে বিক্রমপুর সমিতির সাথে অন্তর্ভুক্ত নই।
প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ ইউনুস আরও বলেন, শিক্ষার মান উন্নয়নের জন্য মূলত শিক্ষকদের উন্নয়নের কাজ করাটা অত্যন্ত জরুরি। তিনি জানান, এবছর নয় জন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত করা হবে। তিনি পঞ্চম শ্রেণী থেকে শিক্ষাবৃত্তির কার্যক্রম শুরুর কথাও উল্লেখ করেন।
শিক্ষকদের সম্মান দেওয়া, শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ যা যা আছে, এটা স্বপ্ন আজকে দেখি। ইনশাল্লাহ পাঁচ বছরের মধ্যে যাতে আপনারা দেখতে পারেন যে আপনারা যেভাবে হোক আপনারা যাতে উপকৃত হন। আমার মনে হয় থ্রি থেকে বৃত্তির কথা আমার মনে হয় একটু টেকনিক্যালি প্রবলেম হবে, এটা মনে হয় বাস্তবসম্মত হবে না। তবে টুকিটাকি আমরা যে বৃত্তি দিচ্ছি না তা কিন্তু না। এই আজকেই বোধহয় আমরা আমাদের বিক্রমপুর সমিতির পক্ষ থেকে আমি বলে রাখছিলাম, এটা গত পনেরো দিন আগে বলেছি যে আমাদের ব্যাংকের যে ফাউন্ডেশন আছে ওখান থেকে আমরা প্রতি বছরেই এইচএসসি এবং এসএসসি মানের যারা মেধাবী কিন্তু কিছুটা অসচ্ছল, এরকম কিছু ক্রাইটেরিয়া পড়লে আমরা প্রতি বছরই বৃত্তি দিই। তার ভিতরে আমি আমি অ্যাসোসিয়েশনকে বলছি যে আপনারা আমাকে নয়টা ইয়ে দেন, তাদের কাছে দায়িত্ব দিয়েছি। আজকে নয়টা ছাত্রছাত্রীদের কাছ থেকে এই আহ্বান করা হবে, এই নয়টা বৃত্তি আমরা দেব।
অনুষ্ঠানে শ্রম অধিকারের প্রসঙ্গে মোহাম্মদ ইউনুস বলেন, একটা সময় কোল্ড স্টোরেজে প্রতিটি শ্রমিককে আশি কেজির বস্তা নিয়ে ওঠানামা করতে হতো, যা খুবই অমানবিক। এ প্রথা চালু ছিল সর্বত্র। তিনি উদ্যোগ নিলে ধীরে ধীরে বন্ধ হয় এ ব্যবস্থা।
একটা সময় গেছে এখানে যে আশি কেজির বস্তা এখানে ফেলায় রেখে লেবাররা জিম্মি করে রাখতো কৃষকদেরকে। জিম্মি করে বলতো, এই তুমি আগে আমাকে টাকা দাও, দশ টাকা দাও, তাহলে তারপর মাল ঢোকাবো। আমি দাঁড়ায় থেকে পারতাম না এখানে কন্ট্রোল করতে, আমি তাহলে ওদিকে যেতাম, এরা এসে বলতো যে এই যে টাকা আগে দিব বস্তা ঢোকাবে না, ঢোকাবে না। তাহলে আমি থাইকা যদি আমি কৃষকদের সেবা না করতে পারি, তাহলে এখানে কোল্ড স্টোরেজ কি এমনি করছি আমি? এটা তো হতে পারে না। তাহলে আমি শুরু করছি। তারপরে আমি চিন্তা করলাম এক সময় যে না, কেউ যখন আসে না, আমি আমার যে কটা কোল্ড স্টোরেজ আছে আমি আমার এখানে একলা চলোর একটা কি কথা আছে না, কেউ যদি ডাক শুনে না একলা চলো, তো আমি একা চলা শুরু করলাম। একা চলা শুরু করে দেখলাম পারি না। তারপরে ওই যে পুস্তির একটা কোল্ড স্টোরেজ আছে একতা, ওকে নিলাম, এই দুই তিনজনকে নিয়ে এলাম, তারপর দেখি কাজ হয় না। তারপরে হাইকোর্ট থেকে যখন একটা অর্ডার হইলো, এই যে এখন শুরু হইলো যে পঞ্চাশ কেজি, এখন সারা দেশব্যাপী পঞ্চাশ কেজি চালু হয়ে গেছে।
সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ খোরশেদ আলম শেখ এবং সঞ্চালনায় ছিলেন ইঞ্জিনিয়ার শফিউল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব ও বিক্রমপুর মুন্সিগঞ্জ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ তাহিয়াত হোসেন। অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূসের মহানুভবতা এবং শিক্ষাবান্ধব দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন উপস্থিত বক্তারা।
আমরাও চাই যে শিক্ষকদেরকে যাতে মূল্যায়ন করা হয়, সেই কাজ আমরা এখান থেকে শুরু করি না কেন, কি অসুবিধা আছে কোনো? আমরা শুরু করি।
নাভিদ হাসান, Sonali News.